कदम रखते जहाँ पर वो तो सहरा बोल उठता है। नबी जिस राह से गुजरे वो रास्ता बोल उठता है। कदम रखते जहाँ पर वो तो सहरा बोल उठता है। मदीने से मोहब्बत का तकाज़ा बोल उठता है। मदीने मोहब्बत का तकाज़ा बोल उठता है। मदीने से मोहब्बत का तकाज़ा बोल उठता है। मदीना हम भी देखेंगे, इरादा बोल उठता। मदीना हम भी देखेंगे, इरादा बोल उठता है। नबी जिस राह से गुजरे वो रास्ता बोल उठता है। कोई खामोश रहता है, कोई लब्बैक कहता है, कोई खामोश रहता है, कोई लब्बैक कहता है।
कोई खामोश रहता है, कोई लब्बैक कहता है। नबी का नाम लेते ही बोल उठता। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। মহান কেরাত প্রতিযোগিতা, সারা বাংলা কেরাত প্রতিযোগিতা। রসুলের নাম যখনই আমাদের মুখে আসে, অটোমেটিক আমাদের মাঝে কি আকীদা চলে আসে, রসুলের মহাব্বতের আকীদা, ভালোবাসার আকীদা, তাই না? नबी का नाम लेते ही अकीदा बोल उठता है। नबी जिस राह से गुजरे वो रास्ता बोल उठता है। আমরা সকলেই কম বেশি মেরাজের ঘটনা শুনেছি, তাই না? আলেম ওলামাদের মুখে শুনেছি তো, মেরাজে রসুলের মেরাজ হয়েছিল, রসুল মেরাজে গিয়েছিলেন। তো রসুলের মেরাজে যাবার খবর পেয়ে আরশে মুআল্লার সমস্ত বস্তুগুলো তাদের মনের ভাবাবেগ, তাদের যে মনের আবেগটা তারা প্রকাশ করছে কবির ভাষায় দেখুন। मेरे महबूब आ जाओ, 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 मेरे महबूब आ जाओ। मकाम मजद से अर्श मुअल्ला बोल उठता है। সুবহানাল্লাহ হবে না? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? मकाम मजद से अर्श मुअल्ला बोल उठता है। नबी जिस राह से गुजरे, वो रास्ता बोल उठता है। कदम रखते जहाँ पर वो, तो सहरा बोल उठता है। আমানতু বিল্লাহ। আসসালামু আলাইকুম।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকের অনুষ্ঠান সম্পর্কে আমরা জানি, সারা বাংলাব্যাপী কিরাত প্রতিযোগিতার জন্য আমাদের পক্ষ থেকে, অর্থাৎ কমিটির পক্ষ থেকে পুরস্কার রাখা হয়েছে। যিনি আজকের এই মহতী অনুষ্ঠানে প্রথম স্থান অধিকার করে বিজয়ী হবেন, তার জন্য একেবারে স্টেজের ডান দিকে দেখতে পাচ্ছি আমরা একটি বড় ফ্রিজ রাখা আছে। যিনি দ্বিতীয় স্থান অধিকারী হবেন, তার জন্য আছে একটি ওয়াশিং মেশিন। যিনি তৃতীয় স্থান অধিকারী হবেন, তার জন্য আছে একটি গিজার এবং চতুর্থ পঞ্চমের জন্য পুরস্কার রয়েছে। বাকি প্রত্যেক প্রতিযোগী যারা অংশগ্রহণ করেছেন, প্রত্যেকের জন্য কমিটির পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কারের, সম্মানীয় পুরস্কার ব্যবস্থা রয়েছে। মোহতারাম হাজরিন, আমি একটু জিজ্ঞাসা নেব, এতক্ষণ যে আমরা কোরআন কারীম তেলাওয়াত শুনছি, এই কোরআন কারীম তেলাওয়াতের মাধ্যমে কি আমাদের হৃদয়ে প্রশান্তির হাওয়া বইছে? একটু আওয়াজ দেবেন, হাওয়া বইছে? জি, অবশ্যই বইবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। 9 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, সূরা আনফাল 2 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, "ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।" এর আগেও আল্লাহ কথা বলেছেন। এই আয়াতের শব্দাংশ অর্থ এটাই, যখন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির এবং কোরআন মুমিনদের সামনে তেলাওয়াত করা হবে, তাদের ঈমানের শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। এটা কোরআন পাকের ওয়াদা। বৈজ্ঞানিকদের গবেষণায় উঠে এসেছে, যখন কোরআন কারীম তেলাওয়াত করা হয়, যখন কোরআন কারীম কোন ব্যক্তি শ্রবণ করে, প্রতিটা মানুষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অজস্র হরমোন দিয়ে রেখেছেন। মানুষের মস্তিষ্ক থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম তেলাওয়াতের সময় একটা হরমোনকে নিঃসরণ করেন, এটাকে বলা হয় এন্ডোরফিন হরমোন। এই হরমোন যখন নিঃসরণ হয়, মানুষের মস্তিষ্কে প্রশান্তি লাভ আসে, মানুষ মানসিক শক্তিতে উৎফুল্ল হয়ে ওঠে। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, আজকে কোরআন কারীমের তেলাওয়াত শুনে কি আমাদের মনে, আমাদের হৃদয়ে এটা কি জেগে উঠছে যে যদি আমি পড়তে পারতাম, যদি আমার সন্তানটা পড়তে পারতো, যদি আমার কন্যাটা পড়তে পারতো, তাহলে আজকের এই মাহফিল থেকে কি আমরা এই বণহরিশপুর গ্রামবাসী আমরা কি প্রতিজ্ঞাবদ্ধ হব? ইনশাআল্লাহ আমরা আগামী কাল থেকে এই কোরআনের জন্য জীবনের পরিবর্তন নিয়ে আসবো। পারবো কি আমরা? যদি এটা আমাদের মধ্যে নিয়ে আসে, এটা আমাদের জন্য বিপ্লব। আজকের কোরআনের মাহফিল তবেই করবে আমাদের জন্য। কারি সাহেব নাম্বার কাউন্টিং করছেন, আমি সংক্ষেপ কথা বলি। কোরআন কারীম তেলাওয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য অতি আবশ্যক করেছেন। সামনেই আমাদের মাহে রমাদান, মাহে রমাদান আমরা কোরআন কারীম তেলাওয়াত আমরা শুনবো তারাবির মাধ্যম দিয়ে। খুব আক্ষেপের সাথে বলতে হয়, দুর্ভাগ্যবশত আমাদের সমাজে আমাদের এমন একটা ব্যাধি সৃষ্টি হয়ে গেছে যে কোরআনকে আমরা খুব পড়তে পারি না, কিন্তু অনেকটা সূত্রে আমরা কোরআনকে অবজ্ঞাও করে ফেলি। কথাটা ভুল বুঝছেন? আমি একটু ব্যাখ্যা দিতে বলি। আমরা কোরআনকে পড়তে পারি না, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের এমন কি আচরণ ঘটে যায়, আমাদের দ্বারা এমন কিছু ব্যবহার ফুটে ওঠে যেটা পরোক্ষভাবে কোরআনের অবজ্ঞায় সমতুল্য। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 1 নম্বর পারা 18 নম্বর সূরা বাকারা, আল্লাযীনা আতাইনাহুম কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরআনকে অবতীর্ণ করেছি এবং কোরআনকে পাঠ করা হবে ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, কোরআনের নির্ধারিত নির্দিষ্ট হক অনুযায়ী কোরআনকে তেলাওয়াত করতে হবে। তাজবীদের সমস্ত বিশারদগণ যারা কারি আছেন, সমস্ত শায়েখগণ একমত, কোরআনের হকটা কি? কোরআনের হক সকল কারি মুফাসসিরিন কিরাম তারা একমত, কোরআনের হক হচ্ছে তাজবীদ সহকারে কোরআনকে তেলাওয়াত করা। তাজবীদটা কি? কোরআনের হুকুম আহকামের সাথে কোরআনকে তেলাওয়াত করা। দুর্ভাগ্যবশত আমরা সামনে আসন্ন রমাদান, আমি যোগসূত্র করে বলছি, সামনে আসন্ন রমাদান আমরা দেখা যায় যে তারাবির ইমাম, মসজিদের ইমাম যখন তারাবির নামাজ পড়ান, আমাদের ক্ষেত্রে অনেকটা অবজ্ঞার ভাব চলে আসে। হাফেজ সাহেব এত দেরি করছে, এত লেট করছে, তো আধ ঘন্টায় হয়ে যায়। কোরআন তো পানির মতো ঝরঝর ঝরঝর করে পড়বে। জি না, কোরআনের পানির উদ্দেশ্য এটা না। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন, যেমন কোরআন কারীম তেলাওয়াত শুনলে সওয়াব, পড়লে সওয়াব, তেমনই কোরআনের একটা দাবি, কোরআন তারা কি বুঝবে না?
তারা কি অনুধাবন করবে না? আমরা একত্রিত সজাগ হই, আমরা কোরআন কারীম তেলাওয়াত শুনবো, সেই সঙ্গে সঙ্গে আমরা কোরআন কারীম তেলাওয়াতটা মনোযোগ সহকারে শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেছে, 9 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা, ফাসতামিউ লাহু। মুহতারাম হাজরিন, কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে দিয়েছেন অত্যন্ত নিয়ামত। এর বিস্ময়, এর সৃষ্টি, এর লৌকিকত্ব, এর অলৌকিকত্ব প্রকাশ করলে আমাদের মাঝে অনেকটা সময় প্রয়োজন। আজ আমি শুধু এতটুকুই আহ্বান রাখবো ভূমিপুত্র হিসাবে, আমরা এখান থেকে সংকল্প একটা নেই, নিয়ত করি যে আমরা ইনশাআল্লাহ আগামী কাল থেকে আমরা প্রত্যেকে কোরআন কারীম পড়তে না পারলেও কোরআনকে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় খুলে হাত বুলিয়ে হাত বুলিয়ে দেখবো। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই হাত বুলাতে বুলাতে আমার জন্য কোরআন পড়া সহজ করে দেবেন ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ আমরা? তবেই সফলতা লাভ হবে। নচেত জলসা মাহফিল আয়োজন প্রচুর হবে, বক্তার আলোড়ন প্রচুর হবে, আমাদের মতো মানুষ অনেক কথা বলবে, আমরা কথা বলে যাব, যদি আমাদের মধ্যে পরিবর্তন না আসে, এত অর্থ ব্যয়, এত অর্থ খরচ বিফল, কোনো কিছুই কাজে আসবে না। আমরা শুধু মনে করি ইসালে সওয়াবের উদ্দেশ্য, মুরব্বীদের জন্য ইসালে সওয়াব করা, তারা একটা সওয়াব পাবে। আমি কি পেলাম? আমার জন্য কি শিক্ষা আছে? আমি এখান থেকে নিতে পারলাম? মোহতারাম হাজরিন, কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য দিয়েছেন শুধুমাত্র কোরআন কারীম বাড়িতে বস্তু হিসাবে গুছিয়ে রাখার জন্য না। আমরা লকডাউনে দেখেছি, লকডাউনে আমি তো সাক্ষী গ্রামের ভূমিপুত্র হিসাবে যে আজকাল গ্রামের চিত্রটা কি, গ্রামের অবস্থাটা কি, শুধু এখানকার না, প্রতিটা গ্রামের চিত্র। আমরা হয়তো অনেকে জানি না যে আমরা জন্মগ্রহণ করেছি পৈতৃক সূত্রে মুসলমান হয়ে, আর আমরা ইসলাম পেয়েছি, আমাদের পিছনে বড় একটা অবদান রেখেছেন আকাবির ফুরফুরা রাহিমাহুল্লাহ আলাইহি আজমাইন। তাদের অবদানে আজকে আমরা এই বনহসপুর গ্রামে ইসলামটাকে সুন্দর করে মানতে পারছি। করে আমাদের পীর মুর্শিদ আল্লামা সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির অবদান আমরা কোনোভাবে ভুলতে পারবো না। তার অবদান।